Hello friends, good morning, welcome back to my channel Ahonar Swapno. আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের ঘরে রং হওয়ার যে ভিডিওগুলো সেটা আপনাদের অনেক কটাই আমি শেয়ার করেছিলাম। সেই সময় হালকা হালকা কিন্তু ঠান্ডা ছিল, মানে ঠান্ডা শেষ হয়ে যাওয়ার পরে আবার হালকা করে যে ঠান্ডা পড়েছিল তখন হালকা পাতলা পোশাকগুলো বাইরে ছিল, তখন আর কাচাকুচি হয়নি। এক জায়গায় পড়লা বেঁধে রেখেছিলাম, সেগুলো কাচাকুচি করে রেখেছি, রেখে সেগুলো গুছোনো হচ্ছে, কোথায় ঢোকাবো না ঢোকাবো সেগুলো সব দেখছি। আর আমাদের যে ওপরে ওয়ার্ড্রপ করেছি সেই ওয়ার্ড্রপেও রাখা হবে। আরও কিছু ঘটনা সারাদিনে শেয়ার করবো, সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এই রান্নাঘর দেখেই আপনারা বুঝতে পারছেন এটা আমাদের আগের যে রান্নাঘরের দৃশ্য সেটাই দেখতে পাচ্ছেন। এখন তো রান্নাঘর অন্যরকম হয়ে গেছে। আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন তারাই বুঝতে পারবেন যে এখন রান্নাঘর আর আগের রান্নাঘরটা আলাদা হয়েছে। কারণ আগে রান্নাঘরে পাথর বসানো ছিল না, এখন পাথর বসানো হয়েছে। তবে এই ভিডিওটা অনেক দিন আগে, মানে অনেক দিন মানে অনেক দিন আগে, প্রায় মনে হয় 1-2 মাস আগে হবে। এই দেখতে পাচ্ছেন এই টেবিলটা আগে ছিল, এখন কিন্তু ও টেবিলটা আর নেই। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা আমি আর ছেলে খাবো ডালিয়া। সবসময় ভাত মুড়ি খেতে ইচ্ছে করে না বা বিস্কুটও খেতে ইচ্ছে করে না, তো ওই জন্য ডালিয়া খাবো। তার জন্য অল্প করে আমি মুগ ডাল নেব, একেবারে আমি বসিয়ে দেবো, আলাদা করে করার আমার সময় নেই। আজকের প্রচুর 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 কাজ, কারণ শীতকালের পোশাক কবে মানুষের উঠে গেছে, আবার শীতকালের পোশাক বার হওয়ার সময় হয়ে এলো। আর আমার কিনা শীতের পোশাক নিয়ে এখন তোড়জোড়। আসলে ব্যাপারটা তা নয়, ঘর রঙ হচ্ছিল তখন তো শীতের পোশাক সব উঠে গেছে, কয়েকটা ছিল হালকা ঠান্ডার কারণে সেগুলো পড়লা বেঁধে বা ব্যাগে একদিকে ছিল, সেইগুলোই ছড়াবো। তো যাই হোক, যেটা বলছিলাম, এই যে হালকা করে আমি ভেজে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা ভেজে নিয়ে ধুয়ে নেব। আর তারপরে এদিকে দেখুন ডালিয়ার প্যাকেট কেটে নিয়েছি। এতটা ডালিয়ার সাথে এইটুকু ডাল দেবো, কারণ সকালবেলা তো বেশি ডাল দিলে হয়তো খেতে ভালো লাগবে, কিন্তু অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকে। আর তাছাড়া আমারও অনেক কাজ আছে, ছেলেও পড়তে যাবে, অ্যাসিড হলেই মুশকিল। আর এই সবজিগুলোই দেবো। এখানে কী কী আছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আদা আমি আর বাটিনি, গ্রেট করে দেবো। তো আনাজ কোনাজ সব ধোয়া হয়ে গেছে। আর এদিকে কড়াইয়ের মধ্যে, কড়াই না, এটা হচ্ছে প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে মুগ ডাল আর ডালিয়া দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এই সময় এবার সবজিগুলো দিয়ে দেবো। নো ভাজাভুজি, কোনো ভাজাভুজি হচ্ছে না, সকালের খাবার যত হালকা ফুলকা হবে ততই ভালো। তো নুন, চিনি, হলুদ আর কাঁচা লঙ্কা তো দেওয়াই আছে। আর এবার একটু আদা গ্রেট করে দেবো, কারণ যেহেতু প্রেশার কুকারে হচ্ছে একেবারে সিটি মারতে হবে, তাই একেবারেই দিয়ে দিলাম। আর কড়ার মধ্যে, কড়াই বলছি সরি, বারবার কড়া বলে ফেলছি। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেবো আর সিটি মেরে নিলে হয়ে যাবে। গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলা আপনাদের সামনে আসতে পারিনি, কারণ সকালে ছেলে খেয়ে যাবে পড়তে, তো ডালিয়া খাবে। ডালিয়া একেবারে ছোঁক দিচ্ছি, সেটাই আপনাদের দেখালাম। ছোঁক দিচ্ছি বলাও ভুল, আমি সিদ্ধ টাইপের করে রাখছি। তবে ওখানে আমি শেষে জিরে অ্যাড করেছি, ওটা একদম প্রথমে তেল দিয়ে, একটু সামান্য তেল দিয়ে জিরে অ্যাড করে তারপরে করলেও ভালো হবে। তো আমি দিইনি তো, তাই শেষে একটু জিরে দিয়েছি। আর হয়ে গেলে ঘি একটু ছড়িয়ে খেলে বেশ ভালো লাগবে। যেহেতু তেল টেল কোনো কিছু দিইনি, তবে আপনারা যদি তেল দেন তাহলে ঘি না দিলেও চলবে, তবে শেষে ঘিটা দিলে খুব সুন্দর লাগে। তো যাই হোক, সকালের ঝামেলাটা মিটিয়ে নেব। ছেলে খেয়ে চলে গেলে তারপর বাকি কাজগুলো সারবো। অনেক কাজ করার আছে, কারণ এই ঘর থেকে ওই ঘরে আলনাটাও চলে গেছে, আর আলমারি সরে এসছে এদিকে। আর শীতের পোশাক আশাক অন্য জায়গায় ওপরে যে ওয়ার্ড্রপ করা হয়েছে সেখানে তোলা হবে ভাবছিলাম, কিন্তু ভেবে দেখলাম না, শীতের পোশাকগুলো ওখানে তুলে রাখা যাবে না। তার কারণ হচ্ছে যদি পোকায় কাটে, উলের জিনিস তো একবার এক জায়গায় কাটলে পুরোটাই নষ্ট। তো ওই জন্য বার করা হয়েছে কালকের, আপনাদের ভিডিও করা হয়নি। আবার সেগুলো গুছিয়ে রাখবো। আর কর্তামশাই ও বাড়িতে গেছে বাবার ঔষধ দিতে, আর জমি জায়গা যেগুলো আছে চাষাবাদ কী হবে দেখতে। তো আমি আর ছেলে দুপুরবেলা কী খায় না খায় সেটা পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। এবারে সিটি পড়বে বলছিলাম, সিটি পড়েই গেছে। তো রান্নাঘরে কাজ এখনও হয়নি, আপনারা দেখে বুঝতে পারছেন, কারণ ও বাড়িতে কাজের জন্য এবারে কাজগুলো পিছিয়ে গেছে। এই যে দেখুন, এই যে দেয়াল টেয়ালগুলো এখনও কাজ হয়নি, তো সে পরে যখন হবে তখন দেখানো যাবে। তো দুটো সিটি পড়ে গেছে, আর দরকার নেই, দুটো সিটি দিলেই যথেষ্ট। তো এবারে ফ্রিজ খুলে দেখছি ফ্রিজের মধ্যে কি কি আছে বা কি রান্না করা যাবে। এটা হচ্ছে খপখপি মাছ, আর এটা হচ্ছে নিহেরে মাছ, আর এই টিফিন বক্সের ভেতরে আছে যত সম্ভব চিংড়ি। অনেক দিন আগের ভিডিও তো ঠিক করে মনে করতে পারছি না। যাই হোক, আজকের খাওয়া হবে নিহেরে মাছ। তা ফ্রিজে দিলে আটকে যায় যে হারে, কতক্ষণ পরে যে ছাড়বে তার ঠিক নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা বরফ আটকে গেছে, একদম শক্ত হয়ে আছে। জল দিয়ে আমি বসিয়ে রাখবো। আর এদিকে কী কী লাগবে আনাজ কোনাজগুলো একটু কেটে নিই, কারণ নিহারে মাছ রান্না করতে আদা রসুন পেঁয়াজ লাগে। আর আদা রসুন পেঁয়াজ দিয়ে বেশ মাখো মাখো ঝুরি ভাজা তো অনেকে পছন্দ করে, তবে আজকের আমি আলু দিয়ে তরকারি করব, ওটা আমার ছেলে পছন্দ করে, আমিও পছন্দ করি। আর এই আলু দুটো লাগবে, একটা আলু দিলে ভালো হয়, অল্প মাছ করব কিন্তু দুটো আলু দেব। তো আর কি কি সবজি আছে সেটাও দেখে নিই। সবজি বলতে এখানে আছে, এই যে দেখাচ্ছি আপনারা দেখুন, এই যে উচ্ছে আছে। উচ্ছে কি অনেক দিন খাওয়া হয় না, উচ্ছেটাও খেতে হবে, কারণ উচ্ছে একটু তিতো খাওয়া আমাদের খুব প্রয়োজন। আর উচ্ছে আলু দিয়ে যে কালো জিরে চচ্চড়িটা, ওটাও আমার আর আমার ছেলে খুব ভালোও লাগে। তো কালো জিরে নেই, তাই আমরা পাঁচ ফোড়ন দিয়ে করবো ভাবছি। তো যাই হোক, প্রেশার কুকারে সিটি পড়ার সঙ্গে সঙ্গে তো আর খোলা যায় না, একটু পরে খুলছি। দেখুন বন্ধুরা, এই রকম হয়েছে। এর সঙ্গে আলাদা করে কোনো ভাজাভুজি কিছু করিনি, এর সঙ্গে যে সবজি দেওয়া আছে এটাই খেয়ে নেবো। ভাজাভুজি হলে ভালো লাগে, কিন্তু আর সময় নেই। তো আমার আর আমার ছেলের জন্য বেড়ে নিয়েছি দুটো থালাতে, এবারে খাওয়া দাওয়া করে নেব। আর এই ডালিয়া খিচুড়ি মাঝে মধ্যে খেতে খুবই ভালো লাগে, অনেকে তো প্রায় ডেলিই খায়, তবে আমার ডেলি আবার ভালো লাগে না। কয়েকদিন পর পর খেয়ে দেখেছি, ছেলেরও ভালো লাগে না, আমারও ভালো লাগে না। যে কোনো খাবার পর পর খেতে ভালো লাগে না। তো খেয়ে নিই বন্ধুরা, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। আর দুপুরে রান্না কী কী করবো আপাতত আপনারা মোটামুটি বুঝেই গেছেন। তো খাওয়ার জন্য ঘরে নিয়ে চলে এসেছি, ঠান্ডা করে নিয়েছি। এবার খেয়ে আপনাদের বলছি কেমন হয়েছে। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে, হালকার ওপর দিয়ে হলে কী হবে, খুব সুন্দর হয়। আর সকালের খাবার হিসেবে একদম জাস্ট ওয়াও। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে এবারে বিছানাপত্র একদম গুছিয়ে গাছিয়ে নিতে হবে, কারণ ছেলে এই গুছিয়ে নিচ্ছি তো, তারপরে ছেলে পড়তে বসলে অবস্থা খারাপ করে দেবে একদম। তো বাচ্চা কাচ্চা যাদের বাড়িতে আছে তাদের এইরকমই হয়। আর আমাদের তো ঘরে রং হচ্ছে বলে চারিদিকে জিনিসপত্র কোনো গোছানোর সিন নেই। তো যাই হোক, আমি একটু একটু করে গোছানোর চেষ্টা করি, না তো ফেলে রাখলেই তো আরও সমস্যাই বাড়ে আর ভালোও লাগে না। তো গুছিয়ে নিচ্ছি। আর সেই সঙ্গে এই ঘরটা কাজ হচ্ছে বলে পায়ে পায়ে অনেক নোংরাও এসে যায়, তাই ঝাঁটিয়েও নিচ্ছি। তো এদিকে মোটামুটি ঝাঁটানো পাটানো কমপ্লিট। আর আজকের আবহাওয়াটা বেশ ভালো, ঝরঝরে রোদ আর গরমও তেমন পড়েছে। যাই হোক, আলমারি খুললাম, এর ভেতরে শাড়ি টাড়িগুলো অগোছালো নেই, প্রায় সব গোছানো অবস্থায় আছে। এখানে আমি শীতের পোশাক কটা যে বাকি ছিল বলছিলাম কেচে দিয়েছি, সেগুলো ঢোকানো যাবে কি না দেখছি। যদি ঢোকানো যায় তাহলে এখানে ঢোকাবো, না তো আর একটা পাশে আর একটা ওই শোকেস কাম আলমারি টাইপের যেটা আছে ওই আলমারিতেই ঢোকাবো ভাবছি। তো এখানে আমার শাড়িগুলো সব আলাদা আলাদা করে রেখেছি, মানে কোনগুলো বিয়ে বাড়ি যাওয়ার মতো শাড়ি, কোনগুলো নর্মাল বাজারে বা কোথাও যাওয়ার মতো শাড়ি বা এমনি সিনথেটিক শাড়ি, এইরকম গুছিয়ে রাখা হয়েছে। তো দেখছিলাম এখানে কিছুটা ধরবে, তো ওই জন্য ওই ঘর থেকে এই ঘরে চলে এসেছি। আর এই ঘরে অবস্থা আরও খারাপ, ওই যে ছেলে স্নান করে গেছে বলে গামছা দিয়ে গেছে জানালায়। এই যে এইগুলো কাচাকুচি হয়েছে, আলনা থেকে সব নামিয়েছি। আর এখানে কিছুটা ধরলেও ধরতে পারে, এখানে রেখেছিও কিছুটা। এটা হচ্ছে ওই যে শোকেস কাম, এটা শোকেস কাম বলা যাবে না, এটা হচ্ছে আলনা কাম আলমারি, মানে আলনা একদিকে আছে একদিকে আলমারির মতো আছে। তো এত কাচাকুচি করা হয়েছে, ব্যাগগুলো রোদে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে এই কম্বলটা একেবারেই ব্যবহার করা হয় না, হয়েছে অল্প ব্যবহার করা হয়েছে, একেবারে হয়নি বলবো না, এক বছর হয়েছে।
আরগুলো বাকিগুলো পুরানো। তা এই ঘরের অবস্থা দেখুন, আমার ছেলে মাথা খারাপ করে দেবে। আর এগুলো আমার সাজের জিনিস, শুধু ছেলের দোষ দিলে হবে না। আমি খুঁজে খুঁজে দেখছিলাম, সব তো ওলট পালট হয়ে গেছে। ছেলের বইগুলোও সাজাতে হবে, এখন প্রচুর প্রচুর কাজ। তো কাজের ফাঁকে রান্নাটাও সেরে নেব, শুধু কাজ করলে হবে না। এদিকে মাছটা অনেকক্ষণ ছাড়াতে, জল ছাড়তে দিয়েছিলাম, মানে বরফ ছাড়তে দিয়েছিলাম, তা অনেকটা ছেড়ে গেছে। কিছুটা নেব, যতটা নেওয়া যায়, কারণ এখনও যা শক্ত আছে, বেশি নিতে গেলে মানে আরও অপেক্ষা করতে হবে। এতক্ষণ অপেক্ষা করলে হবে না, রান্নার পেছনে এত সময় দিলে হবে না। কারণ হচ্ছে আজকের কাজ অনেক বেশি, সেই কারণে রান্নার পেছনে একটু কম সময় দেবো। আর যেহেতু কর্তাবাবু নেই, আমি আর ছেলে আছি, একটু হালকা ওপরে করলে কোনো অসুবিধা হবে না। কর্তাবাবু একটু পাকাপোক্ত টাইপের খায় আর কি, মানে পছন্দ করে। হালকা দিলে যে একেবারে খায় না তা নয়, খেতে তেমন একটা পারে না, এই হচ্ছে ব্যাপার। না তো এত কাজ দেখলে হয়তো বলতো যে আচ্ছা ঠিক আছে, যা করেছো তাই খেয়ে নেবো। তো যাই হোক, এতটা ছাড়ানো গেছে, সেই রকম নিয়ে নিয়েছি। আর আমি আর ছেলে খাবো, অল্প করলেই হয়ে যাবে। আর এর সঙ্গে একটা মেনু হবে, সেটা আপনাদের আগে বললাম, তারপরেও আপনাদের দেখাবো। তো যাই হোক, এটা আগে রান্নাঘর দেখে বুঝতেই পারছেন, যারা আমার ব্লগ দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এটা আগে রান্নাঘর, মানে ঘরটা একই আছে, শুধু ভেতরের কাজটা চেঞ্জ হয়েছে। তো মাছটা এইভাবে ভেজে নিয়েছি, আর এদিকে তরকারি বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবারে মাছটা দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে এসেছে একদম। এই যে নাড়াচাড়া করে একদম এই যে জলটা আর থাকবে না, ঝোলটা আর থাকবে না, একদম শুকনো শুকনো করে মাখো মাখো করে নেব, তাহলে খুব সুন্দর লাগবে। আর শেষে যদি একটু গরম মশলা দেওয়া যায় তাহলে আর কোনো কথাই থাকবে না। তো আমি অবশ্য দেবো এই মাছের ক্ষেত্রে আমি আদা রসুন পেঁয়াজ গরম মশলা এগুলো দিয়ে করি, কারণ এক সময় একেবারেই পছন্দ করতাম না, তারপরে আমার বান্ধবীদের কাছ থেকে জেনে করলাম, তো বেশ সুন্দর লাগে। বা নিহারি মাছের যে চপ, সেটাও খেতে খুব সুন্দর লাগে, দারুণ লাগে। তারপরে পরে এইসব শিখেছি। যাই হোক, আপনারা দেখেই বুঝতে পারছেন তরকারিটা খুব টেস্টি হবে। যারা পছন্দ করেন তাদের কাছে এটা খুব ভালো লাগবে, আর যারা পছন্দ করেন না তাদের মোটেই ভালো লাগবে না। তো যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার এদিকে রান্নার বাসন টাসন সব মেজে নিয়ে এবার বেসিনটা মেজে নিচ্ছি। বেসিনটা না মাজলে, বেসিনও তো স্টিলের, স্টিলের হোক আর কড়ির হোক, মানে না মাজলে অপরিষ্কার থাকলে তো একটা গন্ধ ওঠে, তাই ভালো করে মেজে নেব। নিয়ে হাতটা ধুয়ে এবার গুছোতে চলে যাব। তারপরে আবার রান্না বান্না না, রান্নাবান্নার কাজ তো হয়ে গেল, তারপরে একটু স্নান টান সেরে খাওয়া দাওয়ার পর্বে যাব। এখন আমি এই রান্নাঘরের পর্ব চুকিয়ে ফেলছি, এই কাজটা দিয়ে শেষ করছি। এই যে বেসিনটা ধুয়ে এসে সঙ্গে সঙ্গে আমি চলে এসেছি আমার এই ঘরে সাজগুজগুলো গোছানো বা এই শাঁখা একটু মেজেও নেব, কারণ আমি তো অন্য শাঁখা পরে আছি। সেই শাঁখাটা পরে আছি যখন, এই যে এই শাঁখাটা পরে আছি যখন, কিসের জন্য পরেছিলাম, কোনো ভিডিওর জন্য বা কোথায় গিয়েছিলাম জানি না, এই শাঁখাটা এই সময় মেজে নিয়ে তারপর হাতে পরে নেবো। স্নান টান সেরে এসেছি।
সব
সব কাজকর্ম সেরে স্নান করা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। আপনাদের তরকারিটা দেখিয়েছিলাম, ওই নিহেরে মাছের তরকারি। আমরা নিহেরে মাছ বলি, আবার থলথলে মাছও বলি, অনেকে আবার লইটা মাছ বলে, লোটে মাছ বলে, আপনারা কি বলেন জানি না। যাই হোক, আগে খেতাম না, এখন স্বাদ পেয়েছি, খুব ভালো লাগে খেতে। তো করেছি আজকে খুব হালকাভাবে, কারণ ছেলের আর একটা টিউশন আছে। আর তিতো চচ্চড়ি করেছি, প্রচণ্ড গরম, আবার এই বৃষ্টি পরে যে আবার যে গরম পড়বে সেটা আমরা জানি। তো বৃষ্টির জন্য কয়েকদিন একটু ঠান্ডা ছিল, আবার যেই কি সেই, আর রোদ উঠেছে একেবারে ঝিলমিলিয়ে। বৃষ্টি থামার শেষে রোদ উঠেছে হেসে, জ্বালাই সব।
গলার যা অবস্থা, গান করব কি, একটু গান করার ইচ্ছা হলো বা কি, তাও গলার জন্য গাইতেও পারলাম না আর শোনাতেও পারলাম না। গলার অবস্থা খুবই খারাপ। এখন যে আমি ভয়েস দিচ্ছি, এখন যে খুবই ভালো অবস্থা তাও নয়, গলার অবস্থা খুবই খারাপ। ডাক্তার দেখাচ্ছি তাও সারছে না, কী করবো বন্ধুরা জানি না। যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করবে। এই যে উচ্ছে আলু চচ্চড়িটা এরকম করেছি, ফোড়ন দিয়ে খুব সুন্দর লাগে খেতে, তেল মশলা কম আর ভালোও লাগে, শরীরও ভালো থাকে। আর এদিকে হচ্ছে নিহেরে মাছের তরকারি। তো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো। এই ভিডিওটা আগে বলেছি যে 1-2 মাস আগে, তার কারণটা দেখে নিন। এই যে তখন আম কিন্তু ভালোই পাওয়া যেত, আর এই আমটা খাচ্ছি আমি আর ছেলে, ছেলের বাবা তো ও বাড়িতে।
এই আমটা এত টেস্ট, শক্ত আম তো, মানে খুব শক্ত না, শক্ত আম মানে আম্রপালি আম, এটা স্বাদ খুবই ভালো। সেদিন কর্তামশাই কিনেছিল, দুটো ছিল, আমি আর ছেলে খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, সারাদিনের ব্লগটা কেমন লাগলে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আম খেতে খেতে শেষ করছি আজকের ভিডিওটা। আর সন্ধেবেলা কর্তামশাই আসবে, আবার দেখা যাক কী রান্নাবান্না হয়। আজকে যেহেতু রবিবার ছুটি, আর ছেলে বিকেলে পড়তে যাবে, এসে ওই যে ডালিয়ার খিচুড়িটা আছে এখনও, বলছে মা আমি এসে কিন্তু ওটা খাবো, ওর খুব পছন্দ, তা ওর জন্য ওটাই থাকবে, আর কোনো টিফিন করবো না। রাতে দেখা যাক কী রান্না হয়। তো এখন বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা।